সৌদি আরবের রিয়াদে ফেনীর পরশুরাম উপজেলার এক প্রবাসীকে অপহরণ করে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে দুর্বৃত্তরা। অপহৃত আব্দুল সালাম ভূঁইয়া সজীব উপজেলার চিথলা ইউনিয়নের পূর্ব অলকা গ্রামের আমিনুর রহমান ভূঁইয়ার ছেলে। রবিবার রাত আনুমানিক দেড়টার দিকে রিয়াদের জেদিদ সানায়া এলাকায় নিজের কোম্পানির অফিসের সামনে থেকে তাকে অপহরণ করা হয়। সজীবের পারিবারিক সূত্রে জানা যায়, একটি গাড়িতে করে চার সদস্যের একটি চক্র তাকে অজ্ঞাত স্থানে নিয়ে যায়। পরে সেখান থেকে ফোন করে পরিবারের কাছে পাঁচ লাখ টাকা মুক্তিপণ দাবি করে এবং টাকা না দিলে তাকে হত্যার হুমকি দেয়। পরিবারের সদস্যরা আশঙ্কা করছেন এই ঘটনার সঙ্গে অন্য কোনো প্রবাসী বাঙালি জড়িত থাকতে পারে। এ ঘটনায় সজীবের কর্মরত কোম্পানির পক্ষ থেকে সৌদি পুলিশের কাছে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। এদিকে অপহরণের খবরে দেশে থাকা তার পরিবার গভীর উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে। তারা দ্রুত সজীবকে অক্ষত অবস্থায় উদ্ধারের জন্য সরকারের হস্তক্ষেপ কামনা করেছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।